কোটা আন্দোলন ঘিরে দেশব্যাপী ফুঁসে উঠেছে ছাত্রজনতা পরিস্থিতি এই পর্যায়ে নিয়ে আসার জন্য অনেকেই সরকারকে দায়ী করছেন শিক্ষার্থীদের সঙ্গে সুর মিলিয়ে কথা বলছেন শিক্ষক চিকিৎসক সহ পেশাজীবীদের একটি বড় অংশ তবে অবাক করা বিষয় হল আন্দোলনকে সমর্থন দিয়ে নিজের মতামত জানাতে গিয়ে সরকারকে নিষ্ঠুরতম স্বৈরাচার বলে আখ্যা দিলেন পুলিশের এক অতিরিক্ত উপমহাপরিদর্শক সারা দেশে ছড়িয়ে পড়া আন্দোলন দমানোর জন্য পুলিশ বাহিনীকে গণমানুষের শত্রুতে পরিণত করা হয়েছে বলে মন্তব্য করেছেন পুলিশের অতিরিক্ত উপমহাপরিদর্শক মোহাম্মদ মনিরুজ্জামান টুকু সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এ সংক্রান্ত এক দীর্ঘ পোস্ট করেছেন তিনি মুহূর্তের মধ্যে তার এই স্ট্যাটাস ভাইরাল হয়ে পড়ে দেশ জুড়ে শুরু হয় ব্যাপক সমালোচনা গত বৃহস্পতিবার ঊর্ধ্বতন এই পুলিশ কর্মকর্তা নিজের ফেসবুক আইডিতে কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা নিহতদের নিয়ে ক্ষোভ প্রকাশ করে একটি পোস্ট দেন আলোচিত এই অতিরিক্ত ডিআইজি মনিরুজ্জামান ট্যুরিস্ট পুলিশের খুলনা ও বরিশাল বিভাগের দায়িত্ব পালন করছেন মনিরুজ্জামান তার ফেসবুক পোস্টে লিখেছেন বিবেকের তাড়নায় ক্ষত বিক্ষত হচ্ছি শিশু কিশোর যুবক যুবতী সহ দুই শতাধিক মানুষকে গুলি করে হত্যা করা হয়েছে এই হত্যাকারীরা হল বাংলাদেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যাদের জীবিকা চলে জনগণের ট্যাক্সের টাকায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একজন সদস্য হিসেবে নিজেকে বড় অপরাধী মনে হচ্ছে লজ্জিত ও অপমানিত বোধ করছি পুলিশের অতিরিক্ত উপমহাপরিদর্শক মোহাম্মদ মনিরুজ্জামান টুকু আরও বলেন শত বছরের ইতিহাসে পৃথিবীর কোন নিষ্ঠুরতম স্বৈরাচারী সরকারের আদেশে মাত্র দুই তিন দিনের মধ্যে এত শিক্ষার্থীকে হত্যা করার নজির নেই কি অমানবিক আর বিবেকহীনদের দেশে বসবাস করছি এত বড় নৃশংস হত্যাকাণ্ডের দায় নিয়ে এখন পর্যন্ত সরকারের কোনো মন্ত্রী প্রতিমন্ত্রী আইন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো পদস্থ কর্মকর্তা পদত্যাগ করেননি অথচ এরা নিজেদের ক্ষমতা ও সীমাহীন দুর্নীতির স্বার্থে পুলিশকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করছে এই প্রক্রিয়ায় পুলিশ বাহিনীকে গণমানুষের শত্রুতে পরিণত করা হয়েছে বলে মন্তব্য করেন মোহাম্মদ মনিরুজ্জামান টুকু তিনি বলেন মানুষের পুঞ্জিভূত ক্ষোভ এতটাই প্রবল হয়ে উঠেছে যে পুলিশের শত শত যান পুলিশের স্থাপনাসমূহ জ্বালিয়ে পুড়িয়ে সারখার করে দেওয়া হচ্ছে পুলিশকে হত্যা করে ঝুলিয়ে রাখা হচ্ছে ঘরে বাইরে সর্বত্র পুলিশ আজ ঘৃণার পাত্র পুলিশের এত বড় পদে থেকেও সরকারের বিরুদ্ধে এমন তীব্র সমালোচনায় হতবাক হয়েছেন সবাই তবে এ নিয়ে কোনো অস্বস্তিতে ভুগছেন না পুলিশের অতিরিক্ত উপমহাপরিদর্শক মোহাম্মদ মনিরুজ্জামান টুকু কালের কণ্ঠের কাছে অকপটেই স্বীকার করেছেন তার এই স্ট্যাটাসের কথা এটা আমি করছি আমি করছি হ্যাঁ পোস্ট করছি কি সমস্যা কি আমি কোনো মন্তব্য করব না আমি করছি যাতে লেখা লেখে দেখছি একজন ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তার এসব মন্তব্যে বেজায় ক্ষুব্ধ হয়েছেন আওয়ামী লীগের নেতারা তারা এই কর্মকর্তাকে অথ পথভ্রষ্ট হিসেবে আখ্যা দিয়েছেন সাইদ রহমান কালের কণ্ঠ